পরপর পাঁচটি সংখ্যা যোগফল পাঁচশো পঁয়ত্রিশ হলে সবচেয়ে বড় সংখ্যাটি কত হবে? তো এই অঙ্কটি করার জন্য আমরা প্রথমে এই এই পাঁচশো পঁয়ত্রিশের গড় কত সেটা আমরা বের করব। তো পাঁচশো পঁয়ত্রিশ এই পাঁচটি সংখ্যার গড় বের করতে হলে এই পাঁচশো পঁয়ত্রিশ দিয়ে পাঁচ দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা পাই একশো সাত। তো একশো সাত হচ্ছে গড়, গড় সংখ্যাটি হচ্ছে একশো সাত। আর এই গড় সংখ্যাটি আমরা জানি, এই গড় সংখ্যাটি সবসময় মধ্যম সংখ্যাটি হয়। তাহলে মধ্যম সংখ্যাটি যদি একশো সাত হয়, এখানে সংখ্যা হচ্ছে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো মধ্যম সংখ্যাটি এখানে এই একশো সাত। তারপর প্রশ্ন বলেছে পরপর পাঁচটি সংখ্যা, তাহলে পরপর পাঁচটি সংখ্যা হলে বড় সংখ্যাটি কত হবে বলেছে। তাহলে মধ্যম সংখ্যাটি যদি এইটা হয় একশো সাত হয়, তো মধ্যম সংখ্যার পরে আরও দুই ঘর আছে, তাই দুই ঘর থাকলে এখানে এর পরের সংখ্যা হবে আট, এর পরের সংখ্যা হবে নয়, তাহলে এখানে বড় সংখ্যা হবে একশো নয়। তো এখানে একশো নয় হচ্ছে উত্তর।